আপনি যদি বাংলাদেশে থাকেন আর যদি আপনার হাতে অল্প কিছু টাকা থাকে, তাহলে আপনিও আমার মতন এরকম প্রজেক্ট নিয়ে গাছ রোপণ করে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আগে থেকে আপনাদেরকে বলেছি, আমার খামার, ফার্ম এবং মৎস্য চাষ প্রজেক্ট বিষয়ে আমার অনেকটা ভালো লাগে, কারণ গ্রামে থাকতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, শহরের যান্ত্রিক জীবন আমার ভালো লাগে না। তাই দেখেন কত সুন্দর জায়গা, হাওরের মধ্যবর্তী স্থানে একটা প্রজেক্ট হাতে নিয়েছিলাম অনেকদিন আগে। তো দুর্ভাগ্যবশত টাকার একটু সমস্যায় পড়ার কারণে এখন বর্তমানে ইজারা দেওয়া আছে একজনের কাছে। আশা করি কিছুদিনের মধ্যে এটা আমার নিজের করে নেব, টাকা পয়সা শোধ করে। তো যাই হোক, যে কথাই ছিলাম, এই যে এগুলা গাছগুলা দেখতেছেন না, ওই গাছগুলা আমি লাগিয়েছিলাম অনেক ছোটো, অনেক একেবারে। তো দেখেন চারদিকে এখন যে আমাদের পুকুরগুলা দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা পুকুর। হ্যাঁ, পুকুরের আশেপাশে হাওরের মধ্যে পুকুর করে এগুলা গাছ চাষ করলাম। তো এমন এক সময় কিছুদিন আসবে যে এই গাছগুলা কিন্তু আমি লক্ষ লক্ষ টাকার বিক্রি করতে পারবো, চতুর্দিক দিয়ে গাছ। তো আপনার হাতে যদি টাকা থাকে আর আপনি যদি গ্রামে বসবাস করে থাকেন, তাহলে প্রজেক্ট হাতে নেন। প্রজেক্ট দেখেন, এটা কিন্তু বিশাল বড়, অনেক বড় এরিয়া। প্রজেক্ট হাতে নিয়ে আপনি গ্রামে কিছু করার চেষ্টা করেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করে সেই বিদেশে গিয়ে কোনো লাভ নেই ভাই। যদি আপনি গ্রামে সুখে শান্তিতে থাকতে পারেন কিছু একটা করে, তাহলে এর মতো শান্তি আপনি মনে হয় পৃথিবীতে কোনো জায়গায় পাবেন না। দেখেন কত আলো বাতাস, হাওরের ঠান্ডা শীতল মানুষকে মুগ্ধ করবে। তো আমি ইনশাল্লাহ এই পরিকল্পনায় আছি, আশা করতেছি আস্তে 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 এটা আরও বিস্তার করব, যাতে আমার এখানে অনেক লোকের কর্মসংস্থানের সৃষ্টি হয়, তারা কাজ করতে পারে, তাদের জীবিকা চলে, পাশাপাশি আমিও যাতে ভালো একটা পর্যায়ে যেতে পারি। নাকি শুধু ইচ্ছা শক্তি থাকতে হবে, সৎ থাকতে হবে, তাহলে আপনি সফল একজন উদ্যোক্তা হতে পারবেন। এটা বাস্তবতা। তো আর কিছু বলার নেই। আপনি যদি আমার এরকম আরও গ্রামীণ ভিডিও দেখতে চান তাহলে জানাবেন, আমি আমার প্রত্যেকটা কাজ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।